দেখো। যেই চেতন মনের মধ্যে যা কিছু ঘটছে, চপ্পল রাখার থেকে শুরু করে, বসার থেকে শুরু করে, একটা কথা বলার থেকে শুরু করে, তোমার সব আচরণের মধ্যে সূক্ষ্মতাকে দেখো। তোমার চলার মধ্যে, তোমার দেখার মধ্যে, তোমার খাওয়ার মধ্যে, তোমার ঘুমানোর মধ্যে, তোমার স্বপ্নের মধ্যে, এই সব কিছুর মধ্যে সূক্ষ্মভাবে দেখো, বুঝার চেষ্টা করো যে এইরকম স্বপ্ন আমি কেন বারবার দেখি। কিন্তু সূক্ষ্ম মন, যেটা অবচেতন মন বা আমাদের subconscious mind, সেটাকে বোঝা আবশ্যক। কি সাবকনসিয়াস মাইন্ডটা কি? আমরা চেতন মনকে বুঝি, কিন্তু অবচেতন মনকে একদম বুঝি না। চেতন মনকে তো আমরা বুঝি, আমাদের যে উপর উপরে মনটা থাকে সেটা আমরা বুঝি সবাই, কিন্তু আমাদের ভিতরেই আমাদের অবচেতন মনকে আমরা বুঝি না। অন্যেরটা বুঝতে গেলে আগে আমাদের নিজেরটা বুঝতে হবে। আমরা নিজেরাই নিজেদের অবচেতন মনকে বুঝি না। আমাদের অবচেতন মন বড় সূক্ষ্মভাবে ব্যবহার করে, আর সেটা স্থূল মনে প্রকাশ পায়, কিন্তু আমরা বুঝতে পারি না, কারণ আমরা সূক্ষ্মভাবে দেখতে পারি না। কোনো কিছুকে আমরা সূক্ষ্মভাবে দেখতে জানি না। সূক্ষ্মভাবে কিভাবে দেখতে হয়, বস্তুকে ক্ষুদ্রভাবে সেটার গেহরাইতে গিয়ে, সেটার গভীরতায় গিয়ে কিভাবে দেখতে হয়, সেটা আমাদের যেন শেখানোই হয় না। তাই আমরা আমাদের নিজের মনেরই গভীর ভাগটাকে বুঝতে পারি না। উপরের ভাগটাকে বুঝে ফেলি কিছুটা, কিন্তু গভীর ভাগটাকে বুঝতে পারি না। গভীর ভাগটাকে বুঝতে গেলে আমাদের সূক্ষ্মভাবে দেখতে হবে। আমাদের যে কার্যক্রম রয়েছে, এই যে অবচেতন মনের থেকেই কিন্তু বাস্তবিকভাবে চেতন মনের সবকিছু প্রকাশিত হয়। তাই চেতন মনের মধ্যে যা কিছু ঘটছে তাকে সূক্ষ্মভাবে দেখতে শুরু করো, সূক্ষ্মভাবে দেখতে শুরু করো, তবেই আমরা আমাদের অবচেতন মনকে বুঝতে পারব। চেতন মনকে সূক্ষ্মভাবে দেখতে হবে। আমাদের যে প্রত্যেকটা কার্য, সেই প্রত্যেকটা কার্যের মধ্যে আমাদের যে কি ঘটছে সেটাকে স্থূলভাবে নয়, সেটাকে বড়ভাবে নয়, সেটার গভীরতায় গিয়ে দেখো, যেটার পিছনে কি রয়েছে। যা কিছু রয়েছে আমাদের এই চেতন মনে, যা কিছু আমরা এই চেতন মনকে আধার করে করছি, এই সব কিছুর গভীরতায় গিয়ে দেখো। যে চেতন মনের মধ্যে যা কিছু ঘটছে, চপ্পল রাখার থেকে শুরু করে, বসার থেকে শুরু করে, একটা কথা বলার থেকে শুরু করে, তোমার সব আচরণের মধ্যে সূক্ষ্মতাকে দেখো। তোমার চলার মধ্যে, তোমার দেখার মধ্যে, তোমার খাওয়ার মধ্যে, তোমার ঘুমানোর মধ্যে, তোমার স্বপ্নের মধ্যে, এই সব কিছুর মধ্যে সূক্ষ্মভাবে দেখো, বুঝার চেষ্টা করো যে এইরকম স্বপ্ন আমি কেন বারবার দেখি। তো ভিতরে, মনের ভিতরকে দেখতে গেলে আমাদের জাগৃত অবস্থা, যখন আমরা জেগে থাকি সেই সময় চেতন মনের মধ্যে যা কিছু ঘটছে এই সবগুলিকে সূক্ষ্মভাবে দেখতে শিখতে হবে আমাদের। সেটা যেইভাবে পারা যায় সেইভাবে আমাদের শিখতে হবে। সেটা যদি পড়াশোনার মাধ্যমে আমি আমার সূক্ষ্ম মনকে বুঝতে পারি তো সেটা বুঝতে হবে, গানের মাধ্যমে বুঝতে পারি তো বুঝতে হবে, নাচার মাধ্যমে বুঝতে পারি সেটা বুঝতে হবে, জব করার মাধ্যমে বুঝতে পারি তো বুঝতে হবে, যেভাবে আমরা আমাদের এই চেতন মনকে সূক্ষ্মভাবে বুঝতে পারি সেভাবে বোঝার চেষ্টা করতে হবে। আমার দাঁড়ানো স্টাইল, আমার সবকিছু, আমার আমার পোশাকের যে পরার, আমি এরকম পোশাক কেন পরি, আমার এরকম পোশাক পরতে কেন ভালো লাগে, সব কিছুর পিছনে তোমার সূক্ষ্ম মন কাজ করছে, তোমার অবচেতন মন কাজ করছে, তুমি সেটা জানোই না। তোমার চুলের স্টাইল, অবচেতন মন কাজ করছে, তুমি এমন করে স্টাইল কেন করছো? তা আমরা কোনো কিছু বুঝি না। আমি যেভাবে চুলের স্টাইল এভাবে আশ্রয় কেন, আমার ভালো লাগে না, তোমার এইভাবে ভালো লাগে এই জন্য নয়, তোমার সূক্ষ্ম মনের মধ্যে কিছু আছে, তুমি জানো না সেটা। তুমি এমন খাবার খেতে ভালো লাগে কেন, তোমার সূক্ষ্ম মনে কিছু পড়ে আছে, তাই জন্য তোমার এমন খাবার খেতে ভালো লাগে। সাইকেল চালাই আমরা, আমরা গাড়ি চালাই, আমরা সাবজেক্ট চুজ করি, সব কিছুর পিছনে আমাদের সূক্ষ্ম মন কাজ করে। আমাদের সূক্ষ্ম মনকে বুঝতে গেলে আমাদের চেতন মনকে প্রতিদিন আমাদের চেতন মনকে দেখার অভ্যাসকে গেহরা করতে হবে, গভীর করতে হবে এই চেতন মনকে দেখা। যা কিছু এই চেতন মনের মধ্যে ভেসে উঠে তা এমনি এমনি আসে না, তার সূক্ষ্ম মনের মধ্যে বীজ রূপে পড়ে থাকে। তোমার ব্যবহার, তোমার খেলার মধ্যে ব্যবহার, তোমার জিতার মধ্যে, তোমার মার্কস পাওয়ার মধ্যে ব্যবহার, তোমার সবকিছুর মধ্যে যে ব্যবহার, এই সবকিছুর পিছনে তোমার সূক্ষ্ম মনের মধ্যে বীজ রূপে কিছু পড়ে আছে, জানো না তুমি সেটা, তাই জন্য তোমার ব্যবহার এমন হচ্ছে, তোমার চেতন মনের মধ্যে এমন বিচার উঠছে। তো আমাদের বড় সূক্ষ্মভাবে সবকিছুকে দেখতে জানতে হবে, দেখতে শিখতে হবে। জানতে হবে মানে কি, আমরা সেটা শিখতে হবে, এমনি এমনি আমরা সেটা পারবো না, শিখতে হবে। কারণ আমরা সবসময় অন্যভাবে থেকে অভ্যাস, আমরা চেতন মনকে দেখে অভ্যাস সবসময়, আর মোটাভাবে দেখা অভ্যাস, কোনো কিছুকে সূক্ষ্মভাবে দেখার আমাদের অভ্যাসই নেই। সূক্ষ্মভাবে দেখতে চেষ্টা করা, যদি আমাদের মনকে আমরা সূক্ষ্মভাবে দেখতে পারি তবেই জানবো আমরা আমাদের অবচেতন মনকে দেখছি, অবচেতন মনকে বুঝছি। এবং যখন আমরা আমাদের নিজের অবচেতন মনকে, আমাদের সূক্ষ্ম মনকে বুঝতে পারবো, তখন আমরা অন্যের সূক্ষ্ম মনকেও, অন্যের অবচেতন মনকেও বুঝতে পারবো। কারণ সে বাইরে লুকাতে চাইলে লুকাতে পারবে না। তার চোখের দৃষ্টি, তার মুখের ভঙ্গিমা, তার কথার স্টাইল, তার চলার স্টাইল, এই সব কিছু বলে কিছু কথা, তার সূক্ষ্ম মনের কথা বলে, তার সূক্ষ্ম মনের কথা বলে। সে লুকাতে চাইলেও লুকাতে পারবে না, তোমার কাছে স্পষ্ট ধরা পড়বে তুমি যদি নিজের সূক্ষ্ম মনকে বুঝেছো তবে, তুমি যদি নিজের অবচেতন মনকে বুঝেছো তবে। এই জন্য আমাদের ঋষিরা বড় অদ্ভুতভাবে অনেকের মনের গভীর কথাকে বলে দিতে পারতো, বলে দিতে পারতো অনেক কিছু। এই চমৎকার নয়, এই নিজের সূক্ষ্মতাকে জানা, নিজের মনের সূক্ষ্মতাকে জানার অভ্যাসের কারণে ঘটে সেটা। ঋষিরা, মুনিরা নিজের সূক্ষ্ম মনকে বোঝার প্রয়াস করত।
সেই প্রয়াসের কারণেই তারা সুখ, শান্তি, আনন্দ, প্রেম এসব কিছু পেত। কিন্তু আমরা চাইলেও সুখ, শান্তি, আনন্দ না পেতে পারবো, না দিতে পারবো, না পেতে পারবো, না দিতে পারবো। কারণ আমরা আমাদের অবচেতন মনের মধ্যে যে পড়ে রয়েছে যা কিছু, সেটা আমরা জানি না। আমাদের অবচেতন মনের মধ্যে যে কত খারাপ বস্তু পড়ে আছে আমরা নিজেরাও জানি না। আমি সূক্ষ্মভাবে যে কত খারাপ হয়ে আছে সেটা আমরা জানি না, কারণ আমরা অবচেতন মনকে জানি না, বুঝি না। তাই চেতন মনে আমরা মনে করতে থাকি যে আমরা তো ঠিকই, আমি তো ভালোই, আমার থেকে ভালো আর কি আছে, সব কিছু যা ঘটছে সব ভালোই ঘটছে। তুমি তোমার সূক্ষ্ম মনকে বুঝতে পারছো না। সূক্ষ্ম মনকে বুঝতে পারলে তুমি বুঝতে পারবে যে তোমার সূক্ষ্ম মন অন্য কথা বলছে, তোমার সূক্ষ্ম মন জাবড়া হয়ে আছে, নোংরা হয়ে আছে। তাই তোমার চেতন মন কখনোই রিল্যাক্স হবে না, শান্ত হবে না, সে অশান্তই থাকবে, সে কখনো প্রেমপূর্ণ হয়ে উঠবে না, সে কখনো একনিষ্ঠ হবে না, সে দুগলাপনে থাকবে সব সময়। কারণ তোমার সূক্ষ্ম মন দুগলাপনে হয়ে রয়েছে, বিভিন্ন ভাবে দুগলাপনে হয়ে রয়েছে। তোমার মন খণ্ড খণ্ড হয়ে রয়েছে সূক্ষ্মভাবে। তুমি দেখো, এই যে আমাদের অবচেতন মন খণ্ড খণ্ড হয়ে বিভাজিত বিভাজিত হয়ে রয়েছে। তো এই অবচেতন মনকে সূক্ষ্মভাবে যখন আমরা বুঝতে পারি, অবচেতন মনকে যখন আমরা বুঝতে পারি, তখন এই অবচেতন মন আর চেতন মন এক হয়। এই যে অবচেতন মন আর চেতন মনের এক হওয়া, সেটাই যেন আমরা নিজেদেরকে জানা। মন আমাদের আয়নার মতন হয়। যদি আমরা নিজেকে জানতে চাই, তো আমাদের এই সূক্ষ্ম মন আর এই উপরের স্থূল মন, অর্থাৎ এই চেতন মন আর অবচেতন মনকে এক করতে হবে। এই সূক্ষ্ম মন আর এই স্থূল মন, এই চেতন মন আর এই অবচেতন মন যখন এক হয়, তখন আমাদের এই যে মনরূপী আয়না তা সুন্দরভাবে গঠিত হয়। তখন সেইখানে আমরা আমাদের নিজের স্বরূপকে দেখতে পারি, আমরা নিজেকে জানতে পারি, বুঝতে পারি। তখন যদি আমার সূক্ষ্ম মন এবং স্থূল মন, মানে এই চেতন মন আর অবচেতন মনকে আমরা এক করতে পারছি না, তবে আমরা নিজেকেও বুঝতে পারবো না। আমরা চাই নিজেকে বুঝতে, কিন্তু আমরা নিজেকে বুঝতে পারি না। কেন? কারণ আমার সূক্ষ্ম মন আর আমার স্থূল মন এক হয়নি। আমরা এই অবচেতন মন আর চেতন মনকে এক করে বুঝিনি। তাই আমাদের যে মনরূপী আয়না, সেই মনরূপী আয়না কি হয়ে আছে? ভেঙে টুকরো টুকরো হয়ে আছে, আর সেখানে আমরা নিজেকে দেখতে পাচ্ছি না।
নিজের আসল স্বরূপকে আমরা বুঝতে পারছি না। যখন এক হবে তখনই আমরা আমাদের আসল চেহারাটাকে নিজেরাই দেখতে পারবো, আসল রূপটাকে নিজেরাই দেখতে পারবো। যত সময় দেখতে পারছি না আমরা, তত সময় আমাদের তাই মহান ব্যক্তিত্বের দরকার রয়েছে, মহাপুরুষদের দরকার রয়েছে, তাদের কাছে যাওয়ার প্রয়োজন রয়েছে। কারণ তাদের কাছে গেলেই আমরা আমাদের স্থূল মন এবং সূক্ষ্ম মনকে এক করতে পারবো, এই চেতন মন আর অবচেতন মনকে এক করতে পারবো। এক করলেই আমরা নিজেকে জানতে পারবো। নিজেকে জানাই হলো আসল কাজ আমাদের। যত সময় আমরা নিজেকেই না জানছি, আমরা আর কিচ্ছু জানতে পারবো না। আমরা যাই জানতে যাই সেখানেই অসফল হবো, কারণ আমরা নিজেকেই জানি না। না আমার ইচ্ছা জানতে পারবো, না আমার অনিচ্ছাটাকে জানতে পারবো, আমরা আমাদের কোনো কিছুই জানতে পারবো না, কারণ আমরা নিজেকেই জানি না। তাই আমরা যা জানি বলে মনে করি আমরা কিচ্ছু জানি না, কারণ আমরা নিজেকেই জানি না। আমরা যা জানি বলে মনে করি সেগুলি সব অজানা, সেই সব সবকিছু না জানা, কারণ আমরা নিজেকেই জানি না। নিজেকে তো আগে জানতে হবে, তখনই আমরা বাকি বস্তুগুলিকে জানতে পারবো, সঠিকভাবে জানতে পারবো। যদিও আমরা জানি এগুলি না জানা কেন বলছি, অজানা কেন বলছি, কারণ এইগুলি সত্যকে বা সঠিকটাকে জানি না আমরা। আমরা জানি উপরি উপরি, এটা সঠিকটাকে, এটা সত্যটাকে জানি না। যখন নিজেকে জানবো তখন আমরা এই সব কিছুর সত্যতাকে, এই সব কিছুর সঠিকটাকে জানতে পারবো। তো আমাদের বুঝতে হবে যে আমরা নেতাকেই চিনবো কি আর কাকেই চিনবো, পাশের বাড়ির কাকাকে চিনবো, পাশের বাড়ির কাকিকে চিনবো, কি মাকে চিনবো, কি বাবাকে চিনবো, কি বন্ধুকে চিনবো, কি বান্ধবীকে চিনবো, কাকে চিনবো তাকে চিনবো, এই সব কিছু করার আগে নিজেকে চিনতে হবে, নিজেকে জানতে হবে।